আমাদের বিপরীত ম্যাট্রিক্সের এমসিকিউর জন্য কিছু প্রশ্ন আসে পরীক্ষায়, তো সেই প্রশ্নগুলো পারার জন্য আমাদের এখানকার ইনফরমেশনগুলো পারতে হবে। তো কি কি ইনফরমেশন একটু দেখো, আমি আলোচনা করে দিই। ফার্স্টলি কি বলা হয়েছে এখানে লক্ষ্য করো যে শুধু অব্যতিক্রমী ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বিদ্যমান হয়। ব্যতিক্রমী ম্যাট্রিক্স যেটা নির্ণায়ক শূন্য, সেটার কিন্তু ইনভার্স ম্যাট্রিক্স এক্সিস্ট করে না। কেন এক্সিস্ট করে না? তার কারণ হচ্ছে এই যে আমাদের ইনভার্স ম্যাট্রিক্সের যে ফর্মুলাটা ছিল যে 1 বাই নির্ণায়ক অফ এ, এই ইনভার্সের ফর্মুলা কি ছিল বলো? A inverse equal to 1 by নির্ণায়ক of A into adjoint matrix of A. Okay, inverse ম্যাট্রিক্সের ফর্মুলা ছিল এটা। তো ইনভার্স ম্যাট্রিক্সের ফর্মুলা অনুযায়ী যদি তুমি নির্ণায়ক শূন্য হয়, 1/0 মানে অসংজ্ঞায়িত। সো এখানে আমাদের অসংজ্ঞায়িত হয়ে গেলে তার ম্যাথ সলভ হবে না। তার মানে এখানে ইনভার্স ম্যাট্রিক্স হইতে গেলে সেটা ব্যতিক্রমী হইতে পারবে না, অব্যতিক্রমী হইতে হবে, কারণ অব্যতিক্রমী ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য না, তাই না? এই জিনিসটা কিন্তু আমরা শিখছিলাম, জানি। আচ্ছা, এরপর কথা হচ্ছে দেখো আমাদের এই যে একটা ডেফিনেশন বলা হয়েছে যে একটি অপরটিকে বিপরীত ম্যাট্রিক্স কোন শর্তে বলে, সেটা খুব সিম্পল কাহিনী। আর এখানে ইনভার্সের এই স্টেটমেন্টসটা খুব গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে এটা আসবে বা আসে, অনেকবার আসছে। সেটা হচ্ছে কি যে একটা ম্যাট্রিক্স ও তার ইনভার্স ম্যাট্রিক্স বা একটা ইনভার্স ম্যাট্রিক্স ও তার বেসিক ম্যাট্রিক্স গুণ করলে সবসময় অভেদক ম্যাট্রিক্স I আসে। আর এখানে I N দ্বারা বুঝাইছে আমাদের কি বলতো যে ক্রমটা বুঝাইছে, অর্থাৎ যদি এটা 2 বাই 2 হয় তাহলে I2, এ যদি 3 বাই 3 হয় তাহলে I3। ব্যাপারটা হচ্ছে এটা, এই ক্রমটা বোঝানোর জন্য এখানে I N use করা হয়েছে। আচ্ছা, এখন বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য পার্টটা আসলে এমসিকিউতে অনেক বেশি আসে, এগুলো লাগবেই লাগবে এরকম একটা ইনফরমেশন অবস্থায় কন্টেন্টগুলো নিয়ে। তো কি কি এখানে বলা হয়েছে দেখো, ফার্স্টলি বলা হয়েছে একটা ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্সকে যদি আবার ইনভার্স করা হয় তাহলে সেটা আগেরটা সমান হয়ে যায়। ইনভার্সকে যদি তুমি আবার ইনভার্স করো, বা লাইক ধর 2 ইনভার্স, তাকে আবার ইনভার্স করো তাহলে 2 চলে আসবে, তাই না? এরকম আর কি। সেকেন্ড বৈশিষ্ট্যটা এখানকার সবচেয়ে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এ বি। ওকে, দুইটা ম্যাট্রিক্স গুণাকার আছে, তাদের যে ইনভার্স ম্যাট্রিক্সটা A B whole inverse equal to B inverse into A inverse. Okay, A B whole inverse equal to B inverse into A inverse. আচ্ছা, এরপর 3 নম্বর বৈশিষ্ট্য কি বলেছে যে একটা ম্যাট্রিক্সে ট্রান্সপোজ করলা তারপর ইনভার্স করলা, আর ইনভার্স করলা আর ট্রান্সপোজ করলা, দুই ক্ষেত্রেই value same, meaning same. Okay, তো একটা ম্যাট্রিক্সে ট্রান্সপোজ করে ইনভার্স করলা বা ইনভার্স করে ট্রান্সপোজ করলা, গেল। আচ্ছা, তারপর চলো এরপর কথায় আসো। দেখো এই যে B into A B A, তার সাথে যদি এ ইনভার্স গুণ করো তাহলে এ এ ইনভার্স সমান I হয়ে যাবে। একটা ম্যাট্রিক্স ও তার ইনভার্স ম্যাট্রিক্সের গুণফল অভেদক আসে, বা এই যে এ ইনভার্স সমান আই, তাহলে বি ইন্টু I একটা ম্যাট্রিক্সের সাথে অভেদক ম্যাট্রিক্স গুণ করলে ওই বেসিক ম্যাট্রিক্সটা আসে। কারণ অভেদকের কাহিনীটা কি বলো, অভেদক মানে হচ্ছে আমাদের কি বলো, অভেদক হচ্ছে একক ম্যাট্রিক্স বলতেছি, আর এককের কন্ডিশন সেটা তো সবার সাথে থাকে, একক কি বলো সবার সাথে থাকে। আচ্ছা, আর যেহেতু একক সবার সাথে থাকে তাহলে সেক্ষেত্রে তার এখানে কোনো ইস্যু নাই যে আমরা লাইক ধর একটা সংখ্যা 2, 2 এর সাথে আমাদের 1 গুণাকার আছে বলা যায়, বা 3, 3 এর সাথে 1 গুণাকার আছে বলা যায়। সেমভাবে সকল ম্যাট্রিক্সের সাথে অভেদক ম্যাট্রিক্স গুণাকার আছে, এটা আমরা ডেফিনেটলি বলতে পারি, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা, ওকে, ঠিক আছে।
ওকে, তারপরে আসি, এরপরে আলোচনায় আসি আমাদের। এরপরে হচ্ছে কি যে 5 নম্বর পয়েন্ট, হ্যাঁ বলো, আমার মনোযোগ দাও। তারপর বলি এই যে 6 নম্বর বৈশিষ্ট্যটা, এটা এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। হ্যাঁ, এটা এক্ষেত্রে দেখো ম্যাট্রিক্সের কন্ডিশনে তুমি জানো A B R B A সমান হইতেও পারে, না হইতে পারে, সাধারণত হয় না, কিছু ডেটা জনিত কারণে তখন সমান হয়, কিন্তু এ বি আর বি এ সাধারণত কি হয় না, সমান হয় না। তো সেম ক্ষেত্রে দেখো এ বি ইকুয়াল টু যদি সি হয়, এক্ষেত্রে আইডিয়াটা যেটা দেখো, দেখো বি এখানে পরে আছে, এরপরে কি আছে বলো, এরপর এখানে বি আছে। তো বি যেহেতু পরে আছে, বি পরে আছে, সেটা যখন ডান পাশে যাবে সেটা দেখো পরে গিয়ে ইনভার্স হয়েছে, আর এ আগে আছে, এই এ যখন ডান পাশে গেল তখন সেটা এ ইনভার্স হলো এবং সেটা আগেই বসলো। অ্যান্ড এই সিকোয়েন্সটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট, এখানে যাতে পরীক্ষায় এই সিকোয়েন্সটা ভুল না হয়। অর্থাৎ এই যে A B equal to C হলে যে এ ইকুয়াল টু যে বি যেহেতু পরে আছে সেটা পরে যাবে, সি এর পরে যাবে, দেখো B inverse, C B inverse, R B equal to এ আগে আছে, আগে থাকলো, B equal to A inverse into C, যেটা আগে আছে সেটা আগে থাকলো ইনভার্স আকারে, আর যেটা পরে আছে সেটা পরে গেল ইনভার্স আকারে। আচ্ছা ওকে, এরপরে আসি আমাদের তারপরে কথা এমসিকিউর জন্য এখানকার কথা যে এই যে এ বি সি ডি একটা বিপরীত এ হলে একটা এর বিপরীত ম্যাট্রিক্স কি, যে এটা শর্টকাটটা আমরা গত ক্লাসে দেখাইছিলাম, এটা অলরেডি ওকে, এটা নিয়ে পড়া হয়ে গেছে। আর 3x3 inverse ম্যাট্রিক্সের একটা শর্টকাট আছে, সেটা শুধুমাত্র কর্ণ ম্যাট্রিক্সের জন্য। হ্যাঁ, সেটা শুধুমাত্র কি কর্ণ ম্যাট্রিক্সের জন্য। কর্ণ ম্যাট্রিক্সের জন্য কি ঘটনা ঘটছে এখানে দেখো, যে আমাদের দেখো 3x3 একটা কর্ণ ম্যাট্রিক্স, হ্যাঁ, তো তার বিপরীত ম্যাট্রিক্সের জাস্ট ভুক্তিগুলো রিভার্স হয়ে গেছে, ভুক্তিগুলো কি বলো রিভার্স হয়ে গেছে। তার মানে এখানে যদি 10, এখানে 20, এখানে 30 থাকতো, তো এখানে 1/10, 1/20, 1/30, আর বাকি সব ভুক্তি শূন্য। এটা হচ্ছে আমাদের 3x3 বিপরীত ম্যাট্রিক্স নিয়ে কথা, মানে কর্ণ ম্যাট্রিক্সের 3x3 বিপরীত কর্ণ ম্যাট্রিক্সের শর্টকাট নিয়ে কথা। অ্যান্ড এইটা একটু মনে রাখতে পারো, এটা আমাদের বিভিন্ন ক্ষেত্রে লাগতে পারে, ঠিক আছে। এটা।